ভাই, বাঁশের এই মুড়ো দিয়ে কি আমাকে চায়ের কাপ তৈরি করে দিতে পারবেন?
হ্যাঁ পারবো, সম্ভব।
সম্ভব? আচ্ছা ঠিক আছে, তৈরি করেন দেখি।
ভাই বলছিলেন না বাঁশের মুড়ো দিয়ে কি এই চা খাওয়া কাপ বানানো তৈরি করা সম্ভব? আমি ভাই তৈরি করে দেখাই দিচ্ছি, বাসায় নিয়ে ব্যবহার করতে পারবেন।
দর্শক, এটা সেই এবড়ো থেবড়ো বাঁশের মুড়ো যেটা আমি বাঁশঝাড় থেকে নিয়ে এসেছিলাম। দেখুন সেটা ইউনুস ভাই কিভাবে একটি চায়ের কাপ তৈরি করে দিয়েছে আমাকে। ওয়াও ভাই, অসাধারণ প্রতিভা আপনার ভাই, এটা অনেক সুন্দর হয়েছে ভাই। ভাই, এটাতে যে চা খাই অনেক কোনো সমস্যা হবে না তো?
না ভাই না,
ভাই, এটা আবার পুড়ে যাবে না তো?
না যাবে না, খাওয়া যাবে।